সবাইকে শুভ সকাল। আজকের ভিডিওটি শুরু করছি।
আমাদের বাড়িতে নিচেও একটা গোলাপ গাছ আছে, সেখানে এরকম একদম সুন্দর একটা কালারের গোলাপ হয়। আর এটা আমি সেই আমার স্কুল লাইফে আমার বান্ধবীর বাড়ির থেকে এনে লাগিয়েছিলাম। এগুলো ফুল দিয়ে তো পুজো করা হয়, এখনও ফোটেনি, তবে ঠিক ফুটে যাবে একটু পরে, আমি আবার দেখাবো। আর ওই গোলাপ গাছটার না একটা গল্প আছে, সেটাও আমি শেয়ার করব। আমাদের নিচে অনেক ফুল গাছ, এগুলোতে তো গরমের সময় অনেক ফুল হয়, তবে ঠান্ডার সময় কম হয়। আর এই ফুলগুলো ছোট ছোট তো পুজো হয়ে যায়। পায়েস পাতা গাছটা একবার দেখুন কি সুন্দর হয়েছে। অনেক গাছ আমাদের নিচে ওপরে।
এই শীতের সকালে কে কে ভাত ভাজা খেতে ভালোবাসেন আমাকে জানাবেন তো। আমার তো দারুণ লাগে, তাই এত এত সবজি নিয়ে নিয়েছি, এইগুলো দিয়ে এবার দারুণ করে ভাতটাকে ভাজবো আর আমি আর মা দুজন মিলে খাবো।
কমপ্লিট। ফুলকপি, গাজর, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, সিম, এবার হবে দমদার ভাত ভাজা।
দারুণ হবে আজকে ভাত ভাজাটা। মাম্পি একদম আজকে সেই রাঁধুনি হয়ে গেছে, এদিকে ভাত ভাজা আবার এদিকে দুধ গরম করছে। ভাবা যায়? নে নে উতলিয়ে পড়িস না তাহলেই হলো। এটাই কয় কপাল, গ্যাস শেষ। কি যে কাণ্ড। উফ।
আমি তো লাগাতে পারি না, তাই মাকে আবার ডেকে নিয়ে আসলাম। মা চলে আসলো, আর এই বেটা শক্ত হয়ে লেগে আছে, টানছে তবুও উঠছে না। বলছি ওঠ বেটা ওঠ, তা অবশেষে উঠলো। তারপর মা আবার লাগালো, কিন্তু ভয় পায় যে হলো কি না, বাড়িতে দাদা ছিল না। তারপর মা আবার কাকিকে ডাকলো, কাকি এসে বললো যে ঠিকঠাক মতো হয়েছে।
অবশেষে যুদ্ধ চালিয়ে হলো আমাদের গ্যাস। কি আর বলবো, এইদিকে দুধটাও ঠান্ডা হয়ে গেছিলো, আর এই যে উতলিয়ে গেছে করে তারপরে দেখা লাগছে তো এমনি। হুম, বললাম না আজকে ভাত ভাজাটা দারুণ হবে। এবার খাওয়ার পালা, হয়ে গেছে ভাত ভাজা, খুব সুন্দর হয়েছে।
নিজের রান্নার প্রশংসা নিজেই করছি।
আমার মা আবার এইদিকে নিচ্ছে একটা নতুন Katha, এটা সেলাই করবে ওই জন্য। এখন যে বললাম একটু বেলার দিক হলেই ফুলগুলো ফুটতে শুরু করবে, সব ফুল ফুটে গেছে। এবার এগুলো দিয়ে পুজো করা যায়। সুন্দর দেখতেও কি সুন্দর লাগে ফুলগুলো। একটু মাথায় তেল দিই আজকে, কালকে শ্যাম্পু করে নিব। রোদ্রে বসিয়ে রেখে গেছিলাম, গলে গেছে, তেলটা দিয়ে নি।
আসলে আমার Video স্ট্যান্ড নেই আর Video করে দেওয়ার মতনও কেউ নেই, তাই পিলারের রডগুলোর এখানেই রেখে দিলাম। ছাদে বেশ রোদ, চুল উঠে সব শেষ।
শুধুমাত্র তেল দিয়ে চিরুনি করলাম, তার ফলাফল এই যে।
আকাশটা কি সুন্দর লাগছে, একদম পরিষ্কার, একটাও মেঘ নেই, একটুও মেঘ নেই। এখন বাজার পুরো ফাঁকা দুপুরবেলা, তাই একদম পুরো ফাঁকা বাজার। বিকেলবেলা চলে আসলাম আবার ছাদে, জামা কাপড় তুলতে হবে। গাছে জল দিয়ে গেছি আগে একবার, যে এইদিকে এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। এবার দেখো কত বড় হয়ে গেছে। ওই যে সূর্যি মামা ডুববে ডুববে করছে, কি সুন্দর লাগছে একবার দেখুন, দারুণ দারুণ লাগছে, দারুণ মনে হয় দেখতেই থাকি, অসাধারণ। আমাদের বাড়ির এই দিকটাতে তো নদী আর যে বাজার, আর ওই দিকটাতে জমি, অনেক জমি, ওই দিকটা পুরোটাই জমি। কি সুন্দর, পাখিরাও তাদের ঘরে ফেরার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমার শুধু সূর্যটার দিকে কি অপূর্ব লাগছে, অসাধারণ। আমার মা কি সুন্দর করে Katha বানাচ্ছে, সাইড দিয়ে আবার পাড় লাগাচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু, তাই না?
সন্ধে হয়ে গেল, এইদিকে মাও কাঁথাটা উঠিয়ে নিল। ওঠানোর সময় দেখছি কি যে কেমন তলাটা ভিজে ভিজে গেছে, কারণ সারাদিন উঠানের মধ্যে পাতা ছিল আর আমাদের উঠানটা ঢালাই করা, সেই জন্য একদম ঠান্ডা হয়ে ভিজে গেছে। তারপর আমি সন্ধেবেলা এইদিকে দিয়ে দিলাম সন্ধে। আমার কাজ এইদিকে হয়ে গেল। এবার একটু টিভিটা চালিয়ে দেখছিলাম লাখ টাকার লক্ষ্মী লাভ।
সন্ধে ছটা বাজলে কে কে লাখ টাকার লক্ষ্মী লাভ দেখেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু রোজ দেখি। কিভাবে যেতে হবে আমাদের এদিকে তো অডিশন হয় না, আমার যাওয়ার খুব ইচ্ছে। সঙ্গে সঙ্গে আমার ছোটো মাও ভীষণ পছন্দ করে। সামনে কিন্তু আমি এই যে দেখুন দেখুন দেখাচ্ছি,
হুম, আছে এটা, কিন্তু চোখটা আমার এইদিকে, নয়তো মা বকবে।
রাত্রেবেলা হঠাৎ করে লক্ষ্য করলাম যে কারেন্টের তারের ওপরে একটা লক্ষ্মী পেঁচা এসে বসে আছে। আবার ঠিক আমি ভিডিও করছি এই দিক ঘুরেই তাকিয়ে আছে, কি মিষ্টি। তারপরে আবার উড়ে গিয়ে আরেকটা তারে বসলো গিয়ে, ওই যে। আর এখানে মন্দিরের বারান্দায় সব কুকুররা এসে শুয়ে আছে। রাত্রেবেলা খেয়ে নিয়েছিলাম গরম গরম ডাল চাল, সঙ্গে সেদ্ধ লঙ্কা আর ঘি দিয়ে। আমার তো এই ভাতটা খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এটা দারুণ লাগে। এখানে মুসুর ডাল দিলেও কিন্তু বেশ ভালো লাগে। ঘিটাকে গলানোর জন্য ভাতের উপরে রেখে দিলাম। উফ, গরম গরম এই খাবার যেন অমৃত। তারপর রাত্রেবেলা কিন্তু আমি একটু নোট খাতা নিয়ে বসেছিলাম, এই যে সামনে আছে কিন্তু হাতে আবার ফোন, একটু পড়াশোনা করে তারপর ঘুমিয়ে গেছিলাম। এই যে প্রচণ্ড ঠান্ডা পড়ে রাত্রেবেলার, আমাদের গ্রামের সাইড তো বেশ ভালোই ঠান্ডা। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে দেখতে থাকুন।
গুড মর্নিং সবাইকে। কালকে ভিডিওটা শেষ করিনি, তাই ভাবলাম যে আজকে আরও কিছু শেয়ার করে তারপর আজকে ভিডিওটা শেষ করে দেবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র তুলে নিজে ফ্রেশ হয়ে মার জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম, বাসি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল মা। খুব সুন্দর রোদ উঠে গেছে, ছাদে থাকতে তো ভীষণই ভালো লাগে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে দেখি কি করা যায়, সেগুলো সব শেয়ার করব। আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। মাথায় তেল দিয়েছি আর নিজেকে কেমন অসুস্থ অসুস্থ দেখতে লাগছে, তাই না? যাই এবার নিচে যাই, অনেক সময় ছাদে থাকলাম, এবার নিচে যাই। খুব ভালো লাগে ছাদে আসলে পরে চারিদিকটা দেখতে। এবার জল ভরে নেব। এগুলো জল ঠান্ডা এখন, বাপরে, জল গরম করা ছাড়া খাওয়াই যায় না। একটা বোতল রোদ্রে দিয়ে আসলাম।
সকালবেলা মা আমাদের এখানে বাজার থেকে এনে দিল পরোটা, কিন্তু আমাদের এখানকার পরোটাগুলো একদমই কেমন জানো, মানে কেমন মানে কেমন। তার সাথে এরকম সবজি খাই এখন।
সকালে তো পরোটা খেয়েছিলাম, তারপর দুপুরবেলা হয়েছিল গরম গরম ভাত। এদিকে ভাতটা উতলে পড়ে গেছে, লক্ষ্য করিনি, ভুলে গেছিলাম ঢাকনাটা উঠিয়ে দিতে। কি কি Menu তো হয়েছে চলুন দেখে নিই। এদিকে শাক ভাজা হয়েছিল, মাছ দিয়ে চচ্চড়ি, আর এখানে মাছের ঝোল আলু বেগুন দিয়ে।
রেখে দিয়েছিলাম, সেই জন্য জলটা এরকম লাগছে। এবার সবগুলো গাছে এই জলটাই দিয়ে দিব, দিতে থাকি। বিকেলবেলা ছাদে জল দিতে গিয়ে তো দেখলাম বিয়ের বাজনা আসছে। দেখলাম যে ছেলের বিয়ে ছিল, তাই ওরা জল তুলতে এসেছিলো। বলেছিলাম না পাশেই নদী আছে। তাহলে আজকের এই ব্লগটি এইখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা।